আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries চ্যানেল। আজ আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় ব্র্যান্ড নিউ কিছু আইটেম দেখাবো, থাইল্যান্ডের, আমাদের দেশীয় ব্র্যান্ডের, দুবাইয়ের। তো নিত্য প্রয়োজনীয় আইটেম দেখাবো আপনাদের। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের কিনতে গেলে আপনারা ঠকবেন না এবং উপকৃত হবেন এবং মালের মানে পণ্যের সঠিক আপনার বলার চেষ্টা করবো, সঠিকটা সঠিক দাম এবং কেমন হবে, মানসম্মত কিনা আমি ডিটেলে আপনাকে বলবো। তো মোটামুটি আমাদের দোকানে সব কিছুই আছে, ডিনার সেট থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় আইটেম, কোকারিজের মোটামুটি সব আইটেমই পাবেন এ টু জেড। এবং আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনি অর্ডারও দিতে পারবেন। তো এখানে যে জগ গ্লাস সেট দেখতেছেন এগুলো সেট, পাশাপাশি দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে এখানে, একদম লেটেস্ট প্রোডাক্ট এগুলা এবং খুব ইউনিক একটা প্রোডাক্ট। এগুলো সব ওভেন প্রুফ, ওভেনে ইউজ করবেন কোনো সমস্যা হবে না, ওভেন প্রুফ, ফ্রিজার সেফ। তো আমি দাম শুরু করব, কোনটার কেমন দাম আপনাদেরকে আগে একটু দেখানোর চেষ্টা করতেছি, তারপর ডিটেলে বলতেছি আপনাদেরকে। জগ গ্লাস সেটগুলো দেখতে পাচ্ছেন, একটা জগ ছয়টা গ্লাস, এগুলো। তো এই জগ সেটগুলো আপনার যেটা নেন, এখানে যে কটা সাজানো আছে এগুলোর আপনার রেট আসবে উনিশশো টাকা। এগুলো সব থাইল্যান্ডের প্রোডাক্ট, এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট। বাটি বিভিন্ন রকমের বাটি আছে, চারকোনা, গোল। এটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা রেট তিনশো পঞ্চাশ টাকা পার পিস। এটা তুর্কির তৈরি। তো বাটি সেটগুলো আমাদের সংসারে প্রতিনিয়ত আমাদের কাজে লাগে। এটা সেভেন পিসের বাটি সেট, এটা ইউএসএর, এটা থাইল্যান্ডের, ইউএসএ থাইল্যান্ড। তো এটা সেভেন পিস ছয়টা পাবেন এই মাপের, আর একটা পাবেন আপনার বড় বাটি, মোট সেভেন পিস বাটি। এটা রেট পনেরোশো পঞ্চাশ টাকা দাম। পাশাপাশি দেখতে পাচ্ছেন ফোর পিসের, এটা ইউজিং ব্র্যান্ডের, এটা চায়না। এটা ফোর পিসের দাম আসবে আপনার হাজার পঞ্চাশ টাকা। এটা ওভেন প্রুফ।
এগুলো প্রত্যেকটা আইটেমে আপনার ওভেন প্রুফ। এই বাটির রেটটা হচ্ছে আপনার তেরোশো টাকা। ছয়টা চার কোনা বাটি পাবেন ছয় পিস, একটা পাবেন চার কোনা বিগ সাইজের একটা বড় বোল। এ হলো মোট সেভেন পিস। এটা মেড ইন থাইল্যান্ড। এটা রেটও এটা রেট আপনার এটাও সেভেন পিসের, এটা রেটও পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কালার চেঞ্জ হবে না, লাইফ গ্যারান্টি। এটাও চার কোনা বাটি, এটা তুরস্কের তৈরি, মেড ইন তুরস্ক তুরস্ক। এটা রেটও আপনার তেরোশো পঞ্চাশ টাকা। পাশে দেখতে পাচ্ছেন এটাও তেরোশো পঞ্চাশ। এগুলো কাচের জার, চার কোনা। এটা গোল্ডেনের একটু কাজ করা আছে। এটা মেড ইন থাইল্যান্ড। এটা সেভেন পিসের, ছয়টা চার কোনা বাটি পাবেন ছোট, আর একটা পাবেন চার কোনা বড়। এটা রেট আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। পাশাপাশি এর আগে দেখাচ্ছি আপনাদের চারটা সেট, এটা পাঁচটা সেট, পাঁচ পিসের সেট। এটা পনেরোশো টাকা দাম। এটা ইউজিং ব্র্যান্ডের চায়না। তো পাশাপাশি কাপ সেট আছে, এগুলো সব বাইরের ইউজিং ব্র্যান্ডের। এটার বর্তমান প্রাইস নশো পঞ্চাশ টাকা সেট। ছয়টা কাপ পাবেন, ছয়টা পিস পাবেন। এগুলো সবগুলোই ওভেন প্রুফ। অবশ্যই স্টিকার দেখে নেবেন। এগুলো কিন্তু আমাদের দেশীয় ব্র্যান্ডের, নাসির ব্র্যান্ডের হয়ে থাকে, তবে পার্থক্য দেখলে বুঝতে পারবেন। ওগুলোর রেট একবারে পাঁচশো টাকা, ছশো টাকার মধ্যে পাবেন। এগুলো চায়না। এগুলো গ্লাস খুব স্বচ্ছতা, স্বচ্ছ গ্লাস। তো এখানে জগ সেটগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের জগ সেট আছে এখানে। একটা জগ ছয়টা গ্লাস, ফুল প্যাকেজ ষোলোশো টাকা দাম। পাশাপাশি গ্লাস আছে, অনেক ক্যাটাগরি গ্লাস আছে, এবং আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে শুধুমাত্র গ্লাস সেট নিয়েই আমি ভিডিওগুলো করছি, চাইলে ওগুলো দেখতে পারেন, ওখানে ডিটেলে বলা আছে। তো এখানে পাবেন সিরামিকের মগ আছে, কাটলারি সেট আছে, ব্যালেন্ডার আছে।
এগুলো মগ দেখতে পাচ্ছেন, এগুলো মগ একশো টাকার থেকে দেড়শো টাকার মধ্যে পাবেন। পাশাপাশি পাইরেক্স থেকে শুরু করে আপনার সিরামিকের মুন্নু, শাইনপুকুর, Akij প্রত্যেকটা ব্র্যান্ডের ডিনার সেট পাবেন। এটা থ্রি পিসের বাটি, বিগ সাইজের বোল। এটা রেট উপরেরটার দাম আপনার তিনটা বাটির দাম ষোলোশো, সাইজ দেওয়া আছে ওখানে। এটা পাইরেক্সের পাঁচ পিসের সেট, এটা রেট ছশো পঞ্চাশ টাকা মাত্র। এটা পাইরেক্সের। এটা ইতালি ইতালিয়ানো মানে আরএফএল ব্র্যান্ডের, নতুন নামছে এগুলা আরএফএল ব্র্যান্ডের, মোটামুটি ভালো এগুলা। সুন্দর ডিজাইনের বাটি দেখতে পাচ্ছেন। Akij টেবিলার ব্র্যান্ডের এটার সেট সেভেন পিসের সেট, ছয়টা ছোট একটা বড় মাপের, দাম মাত্র বারোশো টাকা সেভেন পিসের দাম। ওভেন প্রুফ, ফ্রিজার সেফ এবং লাইফ টাইম গ্যারান্টি, কোনো কালার চেঞ্জ হবে না এগুলা। তো পাশাপাশি আরও অনেক কিছুই আছে, আসলে বড় হয়ে যাবে ভিডিওটা অনেক দেখাতে গেলে। আপনারা ড্রিঙ্কসের গ্লাস পাবেন ছোট টাইপের, খুব গর্জিয়াস। এটা রেট নশো পঞ্চাশ টাকা ছয় পিসের দাম। এটা তুরস্কের। এটা আমাদের দেশীয় ব্র্যান্ড ওলিলা ব্র্যান্ডের, এটা রেট মাত্র চারশো টাকা ছয় পিসের দাম। এটাও ওলিলা ব্র্যান্ডের, এটা রেট পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়টা কাপ পাবেন, ছয়টা পিস পাবেন। এটা রেট নশো টাকা ছয় পিস। এই মগের দাম একশো ত্রিশ টাকা, একদম নিখুঁত, কোনো খুঁত নাই, কোনো তেরা বেঁকা নাই। এক এগুলো রিজেক্ট মাল না, একবারে ভালো কোয়ালিটির মাল।
এটাও অলিলা ব্র্যান্ডের, আমাদের দেশীয় ব্র্যান্ডের। এটা ছটা কাপ আর ছটা পিসের দাম ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। তো পাশাপাশি আপনারা জগ দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সব চায়না জগ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। শুধু জগ পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। প্রত্যেকটা রেটে এক, এগুলো সিঙ্গেল। পাশাপাশি মগ দেখতে পাচ্ছেন, এগুলো মগ একশো পঞ্চাশ থেকে আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার পট, এটা তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে যেটা নেন। এগুলোর দাম একশো টাকা পার পিস, ইউজিং ব্র্যান্ডের চায়না এগুলো। এখানে অনেক কোয়ালিটির বোতল দেখতে পাচ্ছেন, পানির বোতল, পাশাপাশি অনেক সেট। তো ভিডিওটি আর লম্বা করব না, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।